ইবলীসের লাওহে মাহফুজ দর্শন। ইবলীস আল্লাহর দরবারে প্রার্থনা জানালো, হে প্রভু, তোমার ওই অসীম অনুগ্রহে আমি অতি সামান্য স্তর থেকে সসম্মানে অতি উচ্চ স্তরে পৌঁছেছি। তোমার ওই অসীম অনুগ্রহে আমি তোমার নৈকট্য লাভ করতে সমর্থ হয়েছি। এখন আমার মনের একান্ত বাসনা হলো তোমার পবিত্র লাওহে মাহফুজ দর্শন করে আমার জীবন ধন্য ও সার্থক করি। তুমি অনুগ্রহ করে আমার এই আকাঙ্ক্ষা পূর্ণ করো। পরম দয়ালু আল্লাহ তাআলা ইবলিশের প্রার্থনা কবুল করে মিকাইল ফেরেশতাদেরকে নির্দেশ দিলেন ইবলিশকে পবিত্র লাওহে মাহফুজের একান্ত নিকটে নিয়ে দেখিয়ে আনার জন্য। আল্লাহর নির্দেশ অনুযায়ী হজরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ইবলিশকে লাওহে মাহফুজের নিকটে নিয়ে গেল। ইবলীস সেখানেও পৌঁছে এক দৃষ্টিতে লাওহে মাহফুজের দিকে তাকিয়ে অদৃষ্ট লিপি পাঠ করতে লাগল। হঠাৎ এক স্থানে তার দৃষ্টি পড়ল, সেখানে লিখিত রয়েছে, আল্লাহর এক বান্দা 6 লক্ষ বছর পর্যন্ত তার মাবুদের ইবাদত করবে, কিন্তু অবশেষে আল্লাহর একটি আদেশ অমান্য করে সে জান্নাত থেকে বিতাড়িত হবে। ওই বান্দা আসমান ও জমিনে মালউন বা অভিশপ্ত নামে পরিচিত হবে। ইবলীস এ লিপি পাঠের পর আপনা হাতে কেঁদে ফেলল এবং সেজদায় পতিত হল এবং সেজদার সে দীর্ঘ 6000 বছর অতিবাহিত করল। 6000 পর মাথা তুলে দেখতে পেল তার সিজদার জায়গা লিখিত রয়েছে, লা আনাতুল্লাহি আলা ইবলীস, অর্থাৎ ইবলিশের উপরে আল্লাহর অভিশাপ বর্ষিত হোক। ইবলীস আরজ করল, হে আমার রব, ইবলীস কে তাকে দেখিয়ে দিন, আমি তাকে যথোচিত শিক্ষা দান করি। জবাব আল্লাহ তাআলা ইবলিশকে বললেন, অচিরেই তুমি তাকে দেখতে পাবে। এ কথা শুনে ইবলীস সেখানে দাঁড়িয়ে 1000 বছর পর্যন্ত পাঠ করল, লা আনাতুল্লাহি আলা ইবলীস, ইবলিশের উপর আল্লাহর লানত বর্ষিত হোক। এখানে উল্লেখ করা প্রয়োজন যে তখনও ইবলীস এ নামে পরিচিত হয়নি, আর তার এ কথা তখনও জানা ছিল না যে এক সময় তারই নাম ইবলীস হবে। তখন আল্লাহ তাআলা ইবলিশকে বললেন, ও হে, বলতো আমার যে বান্দা আমার অশেষ অনুগ্রহ লাভ করেও আমার হুকুম অমান্য করবে, তার কেমন শাস্তি হওয়া উচিত? জবাবে ইবলীস বলল, হে আমার রব, এরূপ অকৃতজ্ঞ ব্যক্তির উপর আপনার কঠিন শাস্তি অভিশাপ বর্ষিত হওয়া উচিত। আল্লাহ তাআলা বললেন, তোমার এ মন্তব্যটা এক টুকরা তখতিতে লিখে তোমার নিকটে রেখে দাও, পরে তা কাজে আসতে পারে। এক টুকরা তখতিতে লিখে রেখে দিলে ইবলীস তখন হয়।